আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মুলা দিয়ে পুঁটি মাছ। এই শীতে মুলা দিয়ে পুঁটি মাছ খাওয়ার মজাই আলাদা। এই জন্য আমি প্রথমে কড়াইয়ের মধ্যে তেল গরম করে এর মধ্যে কিছু পেঁয়াজ ভেজে নিলাম। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে একে একে আমি সব মশলাগুলো দিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে নিলাম 1 চা চামচ পরিমাণ, প্রায় 2 থেকে 2.5 চা চামচ পরিমাণ আমি এখানে মরিচ গুঁড়ো দিয়ে নিয়েছি, 1 চা চামচ পরিমাণ হলুদ, 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা মূলাগুলো। মূলাটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে মূলাটাকে আমি প্রায় 5 মিনিটের মতো ঢেকে রান্না করব। এই পর্যায়ে মূলাটা আমার কষানো প্রায় হয়ে এসছে। আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। কাঁচামরিচটা যার যার স্বাদ অনুযায়ী সে ব্যবহার করবে। এখানে ঝালটা যে যেমন ঝাল খেতে পছন্দ করে। এ পর্যায়ে মূলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে, ঝোলটা আমার প্রায় শুকিয়ে এসছে। এখন আমি পরিমাণ মতো এখানে আরও ঝোল দিয়ে নিব। এখানে আমি প্রায় 1 কাপ পরিমাণ পানি দিয়ে নিলাম। এভাবে এখন ঢেকে রান্না করব আমি প্রায় 2 থেকে 3 মিনিট। এখানে আমি আরও কিছু কাঁচামরিচ দিয়ে নিলাম। আর এখন আগে থেকে ধুয়ে পরিষ্কার করা পুঁটি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে নেব। পুঁটি মাছগুলো দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নেব একটু মশলার সাথে, যাতে মাছগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। এ ফাঁকে আমি লবণটা একটু চেক করে নেব। আর আমি এখানে দিয়ে নিচ্ছি এখন কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে আমি এখন একটু নেড়ে নিচ্ছি। এই তো এখন নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমার খুবই সুস্বাদু মূলা দিয়ে পুঁটি মাছ। আল্লাহ হাফেজ।